বন্ধুরা, এই যে গাছটিকে দেখুন, মানে বাইরের যে গাছটি ছিল আমাদের ঘরে, তো কত সুন্দর কুড়ি এসেছে। সকালবেলা কিন্তু পাঁচটা ফুল ফুটেছিল, তার মধ্যে একটা তো আমি তুলে নিয়েছিলাম, আর চারটে মা মনে হয় পুজো দিতে তুলে নিয়েছে। একদিনের বৃষ্টিতেই দেখুন কত সুন্দর চকচক করছে পাতাগুলো। আর আজকে ওয়েদারটা না বেশ সুন্দর। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার আর এখন দশটা মতো বাজে। সকালের কাজকর্ম আর শেয়ার করলাম না, সেগুলো সবই কমপ্লিট করে নিয়েছি। আসলে কি জানেন তো, আমি না স্ট্যান্ডটা আনতে ভুলে গেছিলাম, দিদিমাদের বাড়িতেই রেখে চলে এসেছিলাম। তো মামা আবার ঘর থেকে নিয়ে এসেছিলো, তো ভাই আবার গিয়েছিল, নিয়ে চলে এসেছে অবশ্য। তো সেই জন্যই আর সকালের ভিডিওগুলো শ্যুট করতে পারিনি, আর সে কারণে এই যে কাজকর্ম সেরে নিয়েছি। আর আজকে যাবো শ্বশুরবাড়ি, তো সে কারণে একটু মনটা খারাপ রয়েছে। কিন্তু তো মন খারাপ বলতে মন ভালোও আছে আবার খারাপও আছে। এবার নিজের সংসারে যাবো সেই আনন্দও লাগছে, কিন্তু এই যে মা খালি মন খারাপ করছে, তো মায়ের দেখে দেখে আমারও মন খারাপ লাগছে। আর তারপর ওই জন্যই ভাবলাম তাহলে এমনিতেও তো ওখানে গিয়ে তো আবার কাজকর্ম আছে, তো সেই জন্যই ভাবলাম থাক তাহলে সকালের আজকের কাজকর্মটা বাদই দিই। তো মা তো জামা কাপড় সমস্তটা কাচাকুচি করেছে, আর আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে দিলাম, জামা কাপড়গুলো সমস্তটাই গুছিয়ে দিলাম যে কটা ছিল। আর তারপরে এই যে এবারে মুড়ি খাবো, তো মা ওদিকে ডাকছে, চলুন মুড়িটা খেয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এই মুহূর্তে অনেকটাই সময় পার হয়ে গেছে, আমার স্নান করাও হয়ে গেছে, আর মুড়ি খাবার খাওয়া হয়ে গেছে, আর ওদিকে মায়ের রান্না করাও হয়ে গেছে। মা যখন রান্না করছিল তখনই মা আমাকে বলল যে তুই তাহলে আটাটা একটু মাখিয়ে দে, মানে ময়দাটা। তো নিমকি ভাজার জন্য ময়দাটা আমি মাখিয়ে দিয়েছিলাম। মা অবশ্যই আমাকে বলছিল যে আজকের দিনটা থাক, তাহলে সন্ধ্যাবেলা ধীরে সুস্থে নিমকিগুলো বানাবো, কিন্তু আমি বললাম যে না না বিকালবেলাতে চলে যাবো। তো মা বলছে তাহলে দাঁড়া দুপুরবেলাতেই বানিয়ে দেবো। রান্নাবান্না করার পর এই যে মা ওইদিকে বেলে কেটে রেডি করে দিচ্ছে, আর আমি বললাম ঠিক আছে তাহলে আমি ভেজে দিচ্ছি। আর তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখন তেলটা খুব একটা আসেনি, তিন চারটে তাও দিয়ে দিলাম, এগুলো হালকা হালকা ভাজা হোক, ততক্ষণকে তেলটা নিশ্চয়ই চলে আসবে। আর এগুলো উনুনকে দিয়ে দেবো। আপনারা তো জানেনই যে যখন আমি রান্না করি কিছু না কিছু আমি উনুনকে দিয়েই থাকি, যদিও এটা উনুন না এটা গ্যাস, তবুও দিয়ে থাকি আর কি। আমি যখনই এসেছিলাম তখনই মাকে বলেছিলাম যে যখন আমি যাব তখন কিন্তু তুমি নিমকি বানিয়ে দেবে, কারণ ঘরেতে গিয়ে মানে আমার নিমকি খেতে ইচ্ছা করে, আর দুপুরবেলাতে বেশি করে আমার এইসব খেতে ইচ্ছা করে। তো মা বলছিল ঠিক আছে আমি বানিয়ে দেবো, আর সে কারণেই আর কি। আসলে দুপুরে ভাত খাওয়ার পরেই এগুলো খেতে ইচ্ছা করে। আর এখানে থাকতে তো দেখেছেনই যে আমাদের মানে রোজ মিষ্টির দোকান থেকে মিষ্টি আনা হচ্ছে, কিন্তু ওখানে থাকলে তো আর সেটা হয় না, আমি কাকেই বা আনতে দেবো। সেই জন্যই আর কি মাকে বলেছিলাম যে তুমি তাহলে বানিয়ে দেবে, তাহলে আমি দুপুরবেলা এইসব খেয়ে আর কি মনটা শান্ত করব। রেডি। আর এই যে খুবই মুচমুচেও হয়েছে। এইগুলো খুব একটা মুচমুচে হয়নি, কারণ এগুলো সে আহ লুচির মতো হয়ে গেছে, গরম রয়েছে।
নিমকিগুলো খুবই সুন্দর হয়েছিল আর মুচমুচেও হয়েছিল। তো ওগুলো তো একটু ভাপ ছাড়ানোর জন্য রাখতে হবে, তারপরেই কৌটোতে কুড়োতে হবে। তো মা ওটা বাদবাকি কুড়িয়ে দেবে। আর এই মুহূর্তে বিকাল হয়ে গেছে, বিকাল বলতে একদম পাঁচটা বেজে গেছে। আর ঘুমিয়ে গেছিলাম অনেকক্ষণ খাওয়া দাওয়ার পরে, আর তারপরে উঠে পরে এই যে আলতা পরে নিচ্ছি। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়া হোক কিংবা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসার সময় যাওয়ার সময় দুই সময়ই তো আলতা পরে যেতে হয় আসতে হয়। তো এই যে আলতাটা পরে নিচ্ছি। আর এই মুহূর্তে আমি রেডি হয়ে গেছি, শুধু আলতাটি পরবো তারপরেই বের হব। আর বনু এদিকে এসেছে, বনুকে তো মা প্রথমে আলতা পরিয়ে দিয়েছে, ও আবার বলছে আমাকে হাতে টিপ্পা দিয়ে দাও, কারণ আগের বারে সে হাতে একবার টিপ্পা দিয়ে দিয়েছিলাম না, সেজন্যই বলছে আমার হাতে টিপ্পা দিয়ে দাও। তাই আমি বলছি দাঁড়া আগে আমি করে নিই, আলতাটা পরে নিই, তারপর দিয়ে দিচ্ছি। আর তারপরে এই যে আলতা পরা হয়ে গেছে, আর আমি ঠাকুর প্রণাম করতে এসেছি। আর এই বনুও আমার পেছন পেছন ঠাকুর প্রণাম করতে এসেছে। বাবা লোকনাথকে প্রণাম করে নিলাম। আর আজকে তো আর জব করাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু ওই ভিডিওগুলো আর কি স্কিপ করে দিয়েছি। আর তারপরে ঠাকুর প্রণাম করার পর মাকে প্রণাম করতে আসছি, আর এদিকে বনু দেখুন আমাকে প্রণাম করে চলে গেল। তো মা, আমি আসলে প্রণাম করছি না সবাইকে, ওটা দেখে দেখে আর কি ও আমাকে প্রণাম করতে এসেছে। মা বাবাকে প্রণাম করে নিলাম। আর ইনি হচ্ছেন আমার মামিমার মা, তো ওনাকেও প্রণাম করে নিলাম। উনি আসলে পশন আমাকে দেখতে এসেছেন।
না হাম্পি দাও,
বলো।
মন খারাপ করো না। ঠিক আছে, মন খারাপ করবো না।
আর এই যে মা বাবাকে সবাইকে টাটা বাই বাই করে একরাশ মন খারাপ নিয়ে চললাম শ্বশুর বাড়ি। জানি না কেন এই মন খারাপটা হয়। যাওয়ার সময় এই যে মিষ্টির দোকানে মিষ্টিও নিয়ে নিল, আমার কালাকাঁদ খুবই পছন্দ, তো ওই মিষ্টি নিয়ে গেল। আর তারপরে না আমরা দুজনে গিয়েছিলাম মানে এই যে একটা হোটেলে খেতে, তৃপ্তি হোটেল অ্যান্ড বার। তো এখানে ফ্যামিলি রেস্টুরেন্টও আছে এক সাইডে, আর অন্যদিকে বার আর কি। তো এই যে ফ্যামিলি রেস্টুরেন্টেই আমরা যাব। তো অনেক দিন ধরেই ভাই বলছিল যে দিদি খেতে যাব খেতে যাব। তো আজকে এই যে আমাদের ওইদিকে যাওয়ার সময় তো রাস্তাতে পড়ে এই রেস্টুরেন্টটা, তো ওখানেই খেয়ে নিলাম। আর আমরা অর্ডার করেছিলাম চিলি চিকেন আর তান্দুরি রুটি। আর খাওয়া দাওয়ার পরে দেখতেই পাচ্ছেন মানে অনেকটাই লেট হয়ে গেল ওখানে, মানে একদম সন্ধ্যা হয়ে গেছে। আর গ্রামে ঢুকতে ঢুকতে তো পুরো রাতই হয়ে গেছে, মানে ওখানে না অনেকটাই দেরি হয়ে গেল অর্ডার দেওয়ার পরে, তো সেজন্যই আর কি এতটা দেরি হলো। শাশুড়ি মা বলছিলেন যে এত দেরি করে আবার আসে, তো কী আর করা যাবে। এসে পরে এই যে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, মানে জামাটা চেঞ্জ করে নাইটিটা পরে নিয়েছি। আর তারপরে ভাইকে একটা গেঞ্জি আর একটা প্যান্ট বের করে দিলাম, ওটা আপনার রাত্রেও পরে নেবে। এখন অবশ্য ও বলছে চেঞ্জ করবো না। অনেক দিন পর নিজের ঘরে পরা নাইটিটা পরলাম, খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিলো আবার সেই মানে পুরোনো জীবনে ফিরে চলে এলাম আর কি। আর তারপর না ওই বাড়িতে গিয়েছিলাম, ওই বাড়িতে গিয়ে দেখছি মা আবার চা করেছিল। তো ভাইকে মাকে বললাম মা আপনি দিয়ে চলে আসুন, আমি আর যাবো না। তো মা চাটা দিয়ে এলো, আমি ওই ধারেই চা বসে বসে খেলাম। আর তারপরে মা আটাও মাখিয়ে রেখেছিলো, তো আমি বেলে দিলাম, মা ওগুলো সেঁকে নিল। আর তারপরে বাবা বলছিল যে তুমি রান্নাটা করো, তো আমি বললাম যে না বাবা আপনিই করুন, অনেক দিন তো আপনার হাতে রান্না খাওয়া হয়নি। তো মা বলছে হ্যাঁ তাহলে বলছে যখন তুমিই করো। তো বাবা আর মা দুজন মিলে এই যে রান্না করছে, বাবা আর কি রান্না করছে আর মা এদিকে মানে জালটা ঠেলে দিচ্ছে আর কি।
যেহেতু এগুলো কি তিলখাড়িতেই রান্না হচ্ছে, তো এই তিলখাড়ি আছে তো আমাদের এখানে অনেক, তো ওগুলো দিয়ে রান্না হচ্ছে। আর তারপরে এই যে এখন প্রায় সাড়ে নয়টা মতো বাজে, আমি এদিকে মাংসটা পুরো একদম মানে সেজে দিয়েছি আর কি। এখানে আসার পর থেকে মানে বিয়ের পর থেকে এই মাংস সাজার দায়িত্বটা আমারই হয়ে গেছে। আর ওদিকে কিন্তু মা এদিকে জল আসনও করে দিয়েছে। ভাইকে ওদিক থেকে ডেকে এলাম যে তুই চলে আয়, তারপর খাওয়া দাওয়া করে নেব। আজকে রাত্রেবেলায় ভাই আর আমি খেয়েছিলাম রুটি আর মাংস, আর বাকি সবাই কিন্তু ভাত খেয়েছিল। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।